আসসালামু আলাইকুম, আমি উম্মে নীলু। আজকে আপনাদের সামনে একটা গুড নিউজ নিয়ে হাজির হয়েছি। আচ্ছা বলেন তো, একটু আইডিয়া করেন কি গুড নিউজ হতে পারে। তো যারা যারা এতদিনে জেনে গেছেন যে আমাদের এই গুড নিউজটা কি, তারা অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন যে গুড নিউজটা কি হতে পারে। তো আর অপেক্ষা না করাই, তো সেটা নিয়ে আজকে বলবো। প্রথমত হচ্ছে যে আমরা নতুন একটা পেজ খুলেছি, অর্থাৎ নতুন একটা বিজনেস আমরা লঞ্চ করেছি। আর সেই বিজনেসটা হচ্ছে একদম অরিজিনাল প্রোডাক্ট নিয়ে, অর্থাৎ 100% জাপানিজ বিউটি প্রোডাক্ট নিয়ে একটা পেজ খুলেছি। পেজটার নাম দিয়েছি আমরা অরিজিনাল জাপান বিউটি। এই অরিজিনাল জাপান বিউটি পেজে আপনারা আমাদের 100% অথেন্টিক জাপানিজ প্রোডাক্টগুলো পেয়ে থাকবেন। আমরা প্রথমেই শুরু করছি যে ফেস ওয়াশ। বেশ কিছু ফেস ওয়াশ এসেছে। আজকে যে ফেস ওয়াশটা দেখাবো সেটা হচ্ছে এইটা, Sumi facial foam, made in Japan. তো এই অথেন্টিক মেড ইন জাপান প্রোডাক্টগুলো পাওয়ার জন্য যারা যারা এখনও আমাদের পেজটাতে লাইক ফলো দেন নাই, প্লিজ লাইক ফলো দিয়ে রাখবেন। এতে করে নতুন নতুন প্রোডাক্টের আপডেট আপনারা পেয়ে যাবেন। তো আজকে আমি আপনাদেরকে এই প্রোডাক্টের সম্পর্কে ডিটেলস বলবো, এটা কি প্রোডাক্ট আর এটার উপকারিতা কি কি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের প্রোডাক্টগুলো আপনাদের কাছে যদি ভালো লাগে সেটা অর্ডার করার জন্য স্ক্রিনে নাম্বারে কল করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের পেজে গিয়ে মেসেজ অপশনে গিয়ে অর্থাৎ ইনবক্সে আপনারা আপনাদের ফুল অ্যাড্রেস, নাম এবং মোবাইল নাম্বার দিয়ে যে প্রোডাক্টটা নিতে চান সেই প্রোডাক্টের নাম অথবা একটা স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। যারা যারা চারকোলের ফেস ওয়াশ জানেন, চারকোল ফেস ওয়াশ সম্পর্কে তারা তো জানেনই, তারা তো লুফে নেবেন, আমি জানি, এটা কেউ মিস করবেন না। আসলে এটার বেনিফিটস এত বেশি ভালো এবং কোনো সাইড ইফেক্ট নাই স্কিনের। আপনার স্কিনটাকে ডে বাই ডে ব্রাইট করবে। আমি এটা বলবো না যে একবারে 3, 4, 5, 7 শেড আপনাকে ফর্সা করে ফেলবে, এমনটা না। আসলে 5-7 শেড ফর্সা করে ফেলবে এ ধরনের প্রোডাক্ট কখনোই কিন্তু স্কিনের জন্য হেলদি হতে পারে না। আমি মনে করি যে আপনার যে স্কিনের কালার সেটাই যদি আপনি চর্চা করেন একটু গ্লো করবে। গ্লো অর্থাৎ আমার যে কালারটা আছে সেই কালারটায় আর একটু ঝকঝকে তকতকে লাগবে আর কি। তো যারা যারা জাপানিজ অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের পেজে লাইক ফলো দিয়ে রাখবেন। আর আজকে আমি এই ভিডিওটা আমাদের সব পেজগুলোতে ছাড়বো, প্লাস আমাদের ইউটিউব চ্যানেলেও ছাড়বো। যারা যারা আমার ইউটিউবের দর্শকরা আছেন তারা তারা কিন্তু ডেসক্রিপশনে লিঙ্কটাতে গিয়ে আমাদের নতুন পেজটা ফলো লাইক দিয়ে রাখবেন, যেন আপনারা আমাদের নতুন নতুন এই জাপানিজ অথেন্টিক প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন আর আপডেটগুলো পেয়ে যান। তো যেটা বলছিলাম যে সুমি ফেসিয়াল ফোম, Sumi facial foam, made in Japan. এই ফেস ওয়াশ সম্পর্কে এখন ডিটেলস আপনাদেরকে বলবো। আসলে একটা ফেস ওয়াশ কিন্তু স্কিনের জন্য আমাদের চাই তো চাই, আর সেটা আসলেই যেহেতু স্কিন খুব সেন্সিটিভ একটা বিষয়, তো আমাদের আসলে ভালো মানের প্রোডাক্ট ইউজ করাটাই ভালো, যাতে করে আপনার ফেসটা প্রতিদিনের বাইরের ধুলোবালি ময়লা থেকে সেই ময়লাটা যেন ডিপ ক্লিন করে স্কিনটাকে সতেজ করে। তো তার জন্য আমি বলবো বেস্ট অপশন হচ্ছে সুমির এই ফেসিয়াল ফোমটা।
তো এই
কাঠকয়লার ডিপ ক্লিন ফর্মুলা পোরের, যেহেতু এটা কাঠকয়লা ডিপ ক্লিন ফর্মুলা দিয়ে তৈরি, তাই পোরের ভেতরের ময়লা টেনে বের করে আনবে। তারপরে তৈলাক্ত ও মিশ্র ত্বকের জন্য আদর্শ, তৈলাক্ত ও মিশ্র ত্বকের জন্য আদর্শ। প্রতিদিন ব্যবহারে ত্বক হবে উজ্জ্বল ও নরম, ত্বককে রাখবে ঠান্ডা ও সতেজ অনুভূতিতে। জাপানের তৈরি 100% অরিজিনাল কোয়ালিটি। আচ্ছা, ব্যবহারের নিয়ম: মুখ ভিজিয়ে নিন, সামান্য ফেনা তৈরি করে মুখে আলতো আলতো করে ম্যাসাজ করুন, পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলুন। সকাল ও রাতে দুইবার ব্যবহার করুন। আসলে সব ফেস ওয়াশ আমরা যেভাবে ব্যবহার করি ঠিক সেভাবেই। আর এটার কিন্তু পরিমাণে খুবই কম লাগে, খুবই কম লাগবে। খুব সামান্য একটু নিয়ে জাস্ট হাতের তালুতে মুখে পানি দিয়ে, হাতের তালু থেকে মুখে এভাবে দিয়ে আপনারা দেন পানি দিয়ে একটু মাসাজ করবেন, দেখবেন একদম সুন্দর স্মুথ ফোম ভাবটা চলে আসবে। খুব যে বেশি ফেনা ফেনা ভাব হবে এমনটা না, তবে যেটা হবে সেটা আপনি খুব কমফোর্টেবল লাগবে। জাপানিজ এই অথেন্টিক প্রোডাক্টগুলো, 100% অরিজিনাল জাপানিজ এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের নতুন পেজ অরিজিনাল জাপান বিউটি এই পেজ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আর যারা যারা এখনও আমাদের এই পেজটাতে ফলো লাইক দেন নাই, প্লিজ লাইক ফলো দিয়ে রাখবেন। এতে করে নতুন নতুন যে প্রোডাক্টগুলো আমরা লঞ্চ করব বা যে প্রোডাক্টগুলো আমাদের আসবে, আপনারা শিপমেন্ট আসা মাত্র সেই প্রোডাক্টের নোটিফিকেশনগুলো কিন্তু পেয়ে যাবেন। তাই যারা যারা একদম 100% অরিজিনাল জাপানিজ প্রোডাক্ট নিতে চান, অবশ্যই আমাদের পেজে লাইক ফলো দিয়ে রাখবেন। আর আমি উম্মে নীলু বলছি, আপনারা আমাকে My Cooking House পেজ থেকে সবসময় দেখে আসছেন। তো আজকে কিন্তু একদম কি বলবো, আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমার ভাই জাপানে থাকে, তো তার মাধ্যমে আসলে আমি অনেক দিনের ইচ্ছা ছিল যে জাপান থেকে এই 100% জাপানিজ প্রোডাক্টগুলো আপনাদের হাতে তুলে দিব। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার সেই ইচ্ছাটা পূরণ করেছে। আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন।